অনিকের সাফল্যে গর্বিত শিলিগুড়ি, ইঞ্জিনিয়ার হবার স্বপ্নে এক ধাপ এগোলো চিমনির দোকান শ্রমিকের ছেলে। দারিদ্র্য যে স্বপ্নের পথে বাধা হতে পারে না, তা প্রমাণ করে দেখালো শিলিগুড়ি রবীন্দ্রনগরের অনিক দত্ত। চলতি বছরের মাধ্যমিক পরীক্ষায় 636 নম্বর পেয়ে ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্নে আরও এক ধাপ এগিয়ে গেল ওই মেধাবী ছাত্র। জানা গিয়েছে, অনিকের বাবা সঞ্জিত দত্ত একটি চিমনির দোকানে কাজ করে কোনোভাবে সংসার চালান এবং ছেলের পড়াশোনার খরচ যোগান। অনিক পড়ে শিলিগুড়ির বরদাকান্ত বিদ্যাপীঠে। স্কুলের সকল শিক্ষক শিক্ষিকার ভালোবাসা, উৎসাহ ও সহায়তা তাকে আজ ওই জায়গায় পৌঁছে দিয়েছে। অনিক জানায়, আমার স্বপ্ন ইঞ্জিনিয়ার হওয়া। বাবার কষ্ট দেখে বড় হয়েছি, আমি চাই ওনার পাশে দাঁড়াতে।
কে বলবো?
বলছি, বাবা কি করে? তোমার নাম কি প্রথমে বলো?
আমার অনিক দত্ত।
হ্যাঁ, হ্যাঁ, বাবার নাম?
অনিক দত্ত। সঞ্জিত দত্ত।
বাবা কি করে?
বাবা সেবক রোডে একটা কিচেন চিমনির দোকানে কাজ করে।
তুমি
বাড়ি কোথায়?
বাড়ি রবীন্দ্রনগর।
কিভাবে পড়াশোনা করেছো, কি কি মানে এই যে আজকে রেজাল্ট পেয়েছো, এই রেজাল্টটা কতটা আশা করেছিলে? আগামী দিনে তুমি কি করতে চাও?
ও, স্কুলের স্যাররা, তারপরে প্রাইভেট টিউটাররা আমাদের বহুত মানে খুব সাহায্য করেছে এই সাফল্য পাওয়ার জন্য। আর এই ফলের আমি আশাকাঙ্ক্ষী ছিলাম না এতটা, তাও ভালো হয়েছে অনেক আশার থেকেও। এটাই।
বাবা কিভাবে পড়াশোনা চালাতো তোমার?
বাবা দোকানের কাজ করতো, তারপরে আবার রবিবার করে বাইরে যেত কাজের জন্য। তারপরে সপ্তাহে অন্যদিন কাজের থেকে গিয়ে আবার কাজে যেত, তারপরে কাজ করার আগেও আবার অনেক জায়গায় কাজ করে আমার পড়াশোনা চালিয়েছে।
আগামীতে কি স্বপ্ন রয়েছে তোমার?
আমি ভূগোল নিয়ে এগোতে চাই পরবর্তীতে।
বাড়িতে কে কে আছে তোমার?
বাড়িতে মা, বাবা আর আমি।
হুম।
দিনে কত ঘন্টা পড়তে পড়াশোনা?
দিনে 6-7 ঘন্টা।
আর বড় হয়ে বাবার পাশে কিভাবে দাঁড়াতে চাও?
বড় হয়ে বাবার আমি সাহায্য করতে চাই, যাতে বাবার একটু কাজ কম করতে হয় বা বাবার অনেক সংসারের জন্য কিছু করতে চাই, যাতে বাবার অসুবিধাটা না হয়। এই।
কত নাম্বার পেয়েছো?
636।
টিউটর ছিল, প্রাইভেট টিউটর ছিল?
হ্যাঁ, ছিল।
কজনের কাছে পড়তে?
তাও তিনজনের কাছে।
আগামীতে কিভাবে দাঁড়াবে?
অনেক প্রথম কথা হচ্ছে, যেটা হচ্ছে ট্র্যাডিশনাল, এখানকার যে ছেলেরা স্কুলে আসতে যায় না, অনিল মানে অনিক হচ্ছে একদম রেগুলার স্টুডেন্ট, ওর কামাই বলতে কোনো দিন নাই। আর স্কুলের যে সমস্ত কাজ হয় পড়াশোনা ছাড়া, তার মধ্যে অনেক এবং ওর কয়েকজন আছে যাদেরকে নাম বলতেই হয়, মানে ওর বন্ধুরা, তাদের সবসময় পাওয়া যায়।
প্রচণ্ড মানে রেসপেক্টফুল, প্রচণ্ড ওবিডিয়েন্ট এবং ডিউটিফুল, এইটুকুই বলবো অনেক সময়।
মানে এই যে কষ্ট করে আজকে এই সফলতা পেয়েছে, আগামী দিনে ওর পাশে কিভাবে থাকবেন আপনারা?
এটা শুনুন, এটা আমার যেটুকু বলবো, আমার যে কলিগ সহকর্মীরা যারা আছে তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করেন, ছাত্রদের প্রচণ্ড ভালোবাসে এবং কিছু কিছু সেক্টরের হয়তো খোঁজ নিয়ে থাকবেন এই বরদাকান্তের, বিশেষ করে সায়েন্স সেক্টর অসাধারণ, ইউনিক বলা যায়। আর ও যখন তখন যেরকম সাহায্য চাইবে, সে অর্থনৈতিক পড়াশোনার ক্ষেত্রে মাস্টারমশাইরা দিতে কোনো কার্পণ্য করে না। এর আগে অনেকেই পেয়েছে, অনেকেও পাবে।